নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করছি, আর এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এই রেসিপিটা থাকলে মাছ মাংস কোনো কিছুরই দরকার হয় না। এখানে ছোলার ডালটা ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে সাদা তিল হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ, সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন আর সামান্য পরিমাণে কালো জিরে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। দিয়ে দেব এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, আর এর মধ্যে দিয়ে দেব অল্প করে কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, স্বাদ মতো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টুকরো করে কেটে নেওয়া আদা। ছোলার ডালটাকে যতটা সম্ভব কম জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচো করে কেটে, লঙ্কা কুচো করে কেটে, আর রসুন আর আদা গ্রেট করে। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে অল্প করে হলুদ আর একদম অল্প করে কালো জিরে আর সামান্য পরিমাণে সাদা তিল, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো পোস্ত। কালো জিরে, সাদা তিল আর পোস্ত দিয়ে যদি এভাবে করে ছোলার ডালের কোপ্তাগুলো বানানো যায় তাহলে খেতে দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ গোটা ধনে গোটা জিরে শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। সমস্তটা ভালো করে এবার মেখে নেব। তিন চার মিনিট ধরে এটাকে ভালো করে মেখে নিতে হবে, তাতে করে ছোলার ডালের কোপ্তাগুলো দুর্দান্ত লাগবে আর ভিতর থেকে ভালোভাবে ভাজাও হবে। এভাবে যদি ভালো করে মেখে নেওয়া যায় তাহলে ভিতর থেকে কোপ্তাগুলো শক্ত থাকবে না আর খেতেও ভালো লাগবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর খেয়াল রাখতে হবে ছোলার ডালটা যখন পেস্ট করতে হবে তখন কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে আর এভাবে করে কোপ্তাগুলোও কিন্তু বানানো যাবে না। এবার গোল গোল করে কোপ্তার আকারে সমস্ত ডাল বাটাটাকে গড়ে নেব। এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে কোপ্তাগুলোকে একে একে দিয়ে দেব। বেশ কয়েকটা কোপ্তা দিয়ে এটাকে প্রথমে এক পিঠ ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে।
সমস্ত কোফতাগুলো দেয়া হয়ে গেছে আর এক পিঠ ভালো করে ভেজেও নেওয়া হয়ে গেছে। এবার সাবধানে এগুলোকে উল্টে দিতে হবে, দিয়ে অপর পিঠও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এই কোফতাগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, তাতে করে কোফতাগুলোর ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়ে যাবে। সমস্ত কোফতাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব তেল ঝরিয়ে। আর দেখতেই পাচ্ছেন কোফতাগুলো কিন্তু কোনোভাবে কড়াইয়ের গায়ে লেগেও যায়নি আর ভেঙেও যায়নি। ডোটা যদি পারফেক্ট হয় তাহলে কোফতাগুলোও কিন্তু পারফেক্ট হবে আর ভালোভাবে ভাজাও হবে আর ভিতর থেকেও ভালোভাবে ভাজা হবে, কোনোভাবে শক্তও থাকবে না আর কাঁচাও থাকবে না। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে আবারও ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েক টুকরো টমেটো। টমেটোটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ কালো জিরে, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। টমেটোটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর টমেটো থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবার লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা আর দিয়ে দেব পরিমাণ মতো জল। মশলাটাকে কিন্তু আজ কষাবো না, কষালে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না, তাই এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে মশলাটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে। এই রেসিপিটা বানানোও যেমন সহজ, সময়ও কম লাগে আর খেতেও লাগে দুর্দান্ত। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার হাতের এরকম নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও আমার চ্যানেলে আপলোড হলেই সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালোভাবে এটাকে রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোফতাগুলো। ভেজে রাখা কোফতাগুলো দিয়ে আবারও হাই হিটে এটাকে দু তিন মিনিট ফুটতে দেবো, যাতে করে কোফতাগুলোর মধ্যে সমস্ত মশলা, তেল, ঝাল ভালোভাবে ঢুকে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। মশলার মধ্যে জল দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট হাই হিটে ফুটতে দিতে হবে। বেশি ফুটতে দিলে কিন্তু ঝোলটা খেতে ভালো লাগবে না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর সর্ষেটা যেহেতু দেয়া আছে এর মধ্যে, তার জন্য বেশি ঝোলটাকে ফুটতে দিলে তেতো লাগবে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপি। ছোলার ডালের এই রেসিপিটা এতটাই টেস্টি লাগে যে এই রেসিপিটা থাকলে আর সেদিন অন্য কোনো রেসিপি দরকারই হয় না। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব আর এরকমই ঝোল ঝোল অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। পরে একটু ঠান্ডা হলে কোপ্তাগুলো আরও একটু ঝোলটা টেনে নেবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই ছোলার ডালের রেসিপিটা। আর দেখতেই পাচ্ছেন ডালের কোপ্তাগুলো কিন্তু কোনোভাবেই ঝোলের মধ্যে একদম ভেঙে যায়নি। আপনারা চাইলে আমার মতো করে এই ছোলার ডালের কোপ্তা কারি রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।